I love Murshidabad selfie zone উদ্বোধন। মুর্শিদাবাদ শহরেই আই লাভ মুর্শিদাবাদ সেলফি জোনের উদ্বোধন করা হলো মঙ্গলবার সন্ধ্যায়। বছরখানেক আগেই নিউ প্যালেস জেটিঘাটের সামনে একটি সেলফি জোন উদ্বোধন করা হয়। এবারেই দুই নম্বর ওয়ার্ডে বাদাঘাট অর্থাৎ প্রাক্তন মন্ত্রী ছায়া ঘোষের বাড়ির সামনেই নতুনভাবে আরও একটি সেলফি জোনের উদ্বোধন করা হলো। সেলফি জোনের আলো জ্বালিয়ে এটির উদ্বোধন করেন মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ পৌরসভার দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মন্দিরা সরকার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
আমাদের মুর্শিদাবাদ শহরটা একটা ঐতিহাসিক শহর, তো সেটাকে অনেক রকমভাবে সাজানোর চেষ্টা আমাদের চেয়ারম্যান, নতুন চেয়ারম্যান করছেন। আর এটা যেহেতু এই সেলফি জোনটা দু নম্বর ওয়ার্ডেই হয়েছে, তো এটা আমার দু নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমি চেয়ারম্যানকে ধন্যবাদ জানাচ্ছি। আর দু নম্বর ওয়ার্ডটা একটা প্রপার জায়গা মুর্শিদাবাদ শহরেরও, এই ওয়ার্ডটাকে সাজিয়ে তুললে ওই টুরিস্টদেরও দৃষ্টি আকর্ষণ হবে। তো যতটা পারা যায় পরিকল্পনা আছে চেয়ারম্যানের সাথে, আমাদের আরও অনেক অনেক পরিকল্পনা আছে দু নম্বর ওয়ার্ডটাকে সাজিয়ে তোলার জন্য। তো একটা ধাপ এগিয়েছি, এটার জন্যই ধন্যবাদ জানাচ্ছি আর একবার চেয়ারম্যানকে। আমি মন্দিরা সরকার, কাউন্সিলর, দু নম্বর ওয়ার্ড।
আমরা আই লাভ মুর্শিদাবাদ, বাংলায় যেটা বলে যে আমার ভালোবাসার মুর্শিদাবাদ, এর মধ্যে দিয়ে এটাই বলতে চাই যে আমরা মুর্শিদাবাদ শহরের ঐতিহাসিক শহরের মানুষ, এরকম নতুনত্ব কিছু মানুষকে উপহার দিতে চাই। এই উপহারের মধ্যে দিয়েই আমরা এটাই বলতে চাই, মানবিক মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো মুর্শিদাবাদ শহরকে সাজিয়ে তোলা, এটা আমরা মুর্শিদাবাদ পৌরসভার পৌর বোর্ড প্রতিজ্ঞাবদ্ধ। এবং আমরা জানি যে মানুষ কি আশা করে। দেখুন, ড্রেন, রাস্তা, লাইট, এগুলোর সাথে সাথে মুর্শিদাবাদ ঐতিহাসিক শহর, আমরা নতুনত্ব কিছু করে মানুষের মুখে হাসি ফোটানো, এটাই আমাদের মূল উদ্দেশ্য। আমাদের আরও বহু পরিকল্পনা আছে, ইতিহাসকে জাগিয়ে তোলা আমাদের এই পৌর বোর্ডের মূল উদ্দেশ্য।
দেখো, সেলফি জোন কথাটা বলাটা এক তো আমার কাছে মনে হচ্ছে খুবই ছোট কথা। আজ আমরা মুর্শিদাবাদ মিউনিসিপ্যালিটিতে যে চেয়ারম্যানকে পেয়েছি, আমরা গর্ব করি যে আজ আমাদের চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর মহাশয়, যার প্রচেষ্টায় বা তার উদ্যোগে আজ ঐতিহাসিক শহরে একটি ঘণ্টাঘর ছিল, সেই ঘণ্টাঘরটা উনি কথা দিয়েছিলেন এবং ঘণ্টাঘরটা পুনরায় আবার নতুন করে সাজিয়ে তুলেছেন। লালবাগ শহর খুব ধন্যবাদ এবং ধন্যবাদ জ্ঞাপন করছে। এবং তার সাথে সাথে ইন্দ্রজিৎ ধর মহাশয়ের যে পরিকল্পনা বা যে ধরনের ওনার চলার উদ্দেশ্য বা যেভাবে উনি চলতে চাইছে বা সাজাতে চাইছে লালবাগ শহরকে, লালবাগ শহরের জনগণ আজ একটা কথাই বলছে যে আজ আমরা ইন্দ্রজিৎ ধরকে পেয়ে আমরা খুব খুশি যে আমরা এরকম বিগত দিনে এরকম চেয়ারম্যান পাইনি, তবে নতুন চেয়ারম্যানকে পেয়ে আমরা খুশি।